আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন। কেন ইয়াসুমু শাবানা কুল্লাহ, গোটা মাসটাই রাখতেন। হাদিস সহিহ বুখারী এক হাজার নয়শো সত্তর। শাবান মাসে আপনি বেশি বেশি সিয়াম পালন করুন, এ কথা ঠিক, কিন্তু নির্দিষ্ট সময়ে পনেরো তারিখে সিয়াম পালন করতে হবে, রাত জাগতে হবে ইত্যাদি, জালসা করতে হবে, অনুষ্ঠান করতে হবে, সারা রাত জেগে একে ভাগ্য রজনী হিসাবে পালন করতে হবে, এটা হচ্ছে জঘন্যতম বেদাত। এটা করা যাবে না যে আল্লাহ সেদিন নাকি এই রাত্রে নিচে আসমানে নেমে আসে, মৃত আত্মাগুলো যেন বাড়িতে চলে আসে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানসুলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই, প্রতিদিন রাত্রে, শেষ রাত্রে, হিনা হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ নিচু আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিবা লাহু, কে আমার কাছে চাইবে, দোয়া করবে, তার দোয়া আমি কবুল করব। ওয়া ইয়াসআলানি ফাআতিয়া, যে আমার কাছে চাইবে আমি তাকে দেব। মাই ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। হাদিস সহিহ বুখারী এক হাজার একশো পঁয়তাল্লিশ। প্রতিদিনই আসে, কিন্তু আজকে রাতেই নাকি আসবে, অন্যদিন আসে না। যে স্পেশাল ভাবে ব্যবস্থা করা হয়, এই ধারণা এখনো মুসলিম মিল্লাতের মধ্যে রয়েছে। আসলে এর ভিত্তি কোথায়? ভিত্তি হচ্ছে একটি হাদিস এসছে তিরমিজি, সুনান তিরমিজি সাত হাজার উনচল্লিশ নম্বর হাদিস, আয়েশা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, এক রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বিছানায় পেলাম না। ফা খারাজতু, আমি বেরিয়ে পড়লাম। ফাইদা হুয়া বিল বাকি, আমি দেখলাম তাকে বাকিউল গারকাদে। ওখানে গিয়ে কি করছেন? সেখানে গিয়ে তাদের জন্য দোয়া করছেন, মাইয়াদের জন্য। আল্লাহ রাসূল বলছেন তাকে দেখে, আকুনতে তাখাফিনা আইয়াহিফাল্লাহ আলাইক ওয়া রাসূলুহু, তোমার কি ভয় হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূল তোমার উপর অবিচার করবে? আয়েশা জবাবে বললেন, কি বললেন? আমার আমার ভয় হচ্ছিল বা আমি ভাবছিলাম যে আমার অংশে অন্য স্ত্রীর ঘরে হয়তো আপনি চলে গেছেন নাকি। এই কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি বলেন। তারপরে আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু আকসারা মিন আদাদি শা'রি গানামিল কালব। কাল গোত্রের আল্লাহ নিচু আসমানে নেমে আসে এবং কাল গোত্রের ছাগলের শরীরের লোম বরাবর মানুষকে ক্ষমা করে দেন। তিরমিজির হাদিস। এই হাদিসটি অত্যন্ত জয়ীফ। তাহলে এই বেদাত এখান থেকে আবিষ্কৃত হয়েছে। এছাড়া এই হাদিসের পিছনে একাধিক ওয়াসার বর্ণনা বর্ণিত হয়েছে, যেগুলোকে সামনে রেখে আজকে বেদাতের আখড়া বিভিন্ন জায়গায় স্থান লাভ করেছে। জাল আর জয়ীফ হাদিস হচ্ছে বেদাতের উৎস স্থল নাম্বার ওয়ান। হাদিস জাল হয় এ কথা ঠিক, জাল করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীনই বলেছেন, মান কাযাবা আলাইয়া ফালিয়ালিজিন নার, যে আমার নামে মিথ্যা কথা বর্ণনা করবে, আমার নামে যেটা আমি বলিনি, সে জাহান্নামে অবশ্যই যাবে। হাদিস সহিহ বুখারী একশো ছয়, ঠিক সেরকমই একশো সাত, একশো আট, একশো নয়, একশো দশ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস মিথ্যা রচনা অতি মানে আগামীতে ভবিষ্যতে করা হবে, এ কথা আল্লাহ রাসূল আগে ইঙ্গিত দিয়েছেন। এই হাদিস থেকে বুঝতে পারা যাচ্ছে। তাহলে এই সমস্ত জয়ীফ ও জাল হাদিস হচ্ছে বেদাতের উৎস। তারিকা তন্ত্র, ইসলামের নামে বিভিন্ন তারিকা আবিষ্কার করা হলো, যেই তারিকার কারণে জাল ও জয়ীফ ও অনেক কুসংস্কারের আবির্ভাব ঘটেছে মুসলিম মিল্লাতের সমাজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা সোজা দাগ টানলেন আর বললেন, আজকে হাযা সাবিলুল্লাহ, এটা আল্লাহর রাস্তা, এটাই আল্লাহর তারিকা, এটাই আল্লাহর পথ। সুম্মা খাত্তা খাত্তান খুতুতান আর ইয়ামিনিহি, ডান দিকে কিছু দাগ টানলেন, ও আন শিমালিহি, বাম দিকে কিছু দাগ টানলেন এবং বললেন, হাযিহি সাবুলুন, এগুলো রাস্তা। আলা কুল্লি সাবিলিন শাইতানুন ইয়াদু ইলাইহি, আলা কুল্লি সাবিলিন শাইতানুন ইয়াদু ইলাইহি, প্রত্যেক রাস্তায় একটি করে শয়তান দাঁড়িয়ে থাকবে বা আছে এবং সেদিকেই শয়তান আহ্বান করবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটি মানে পেশ করলেন, পাঠ করলেন, ইন্না হাযা সিরাতুম মুস্তাকিমা ফাত্তাবিউহু, এটাই হচ্ছে আল্লাহর রাস্তা, সোজা পথ, এটাই তোমরা অনুসরণ করো। অচিরে বিভিন্ন পথ ও মত, বিভিন্ন ফেরকা, বিভিন্ন আকীদাগত ভ্রান্ত আকীদার উদ্ভব ঘটবে, এই হাদিস থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এরকম অনেক হাদিস আছে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ইসলামের নামে তালিকা ও রাস্তা ও পথ ও পন্থা আবিষ্কৃত হবে, আর এদের দ্বারাই বেদাতের উৎস, বেদাত আবির্ভাব হবে এর মাধ্যমে। আরো বেদাতের আবিষ্কারের কারণ হচ্ছে মাযহাবি গোঁড়ামি। চারশো হিজরির পরে যখন মাযহাবের আবিষ্কার হলো, তারপর থেকে বিভিন্ন মাযহাব গ্রন্থে জাল জয়ীফ হাদিস মানে লিপিবদ্ধ করা হলো, বানানো হাদিসগুলো লিপিবদ্ধ করা হলো, আর সেখান থেকে এই বেদাতের আবিষ্কার হলো। আমার সময় শেষ, আমি বলতে চাইছি হাদিস বিরোধী ফেকার যে মূলনীতি আছে সেই মূলনীতি হচ্ছে বেদাত আবিষ্কারের কারণ। সেই হাদিসের অপব্যাখ্যাই হচ্ছে বেদাত আবিষ্কারের মূল কারণ। আর একটা কথা, আগের আলেমারা কি কম জানে, এখন আলেমারা বেশি জানে, এর কারণে বেদাত বেড়ে যায়। আরো বলে ভালো কাজ করলে বাধা কোথায়, আবার বলে বাপ দাদার যুগ থেকে আমল করে আসছি, এখন কি আর ছাড়া যায়? বেদাত দেখলে আলেমরা নিশ্চুপ, বড় বড় মোদারেস সদর মোদারেসের সামনে বক্তা লেকচার যায়, বেদাতি কথা বলে, অসঙ্গত কথা বলে, তিনি চুপ করে বসে থাকেন। আল্লাহ বলছেন শুনে রাখুন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমলের দিক থেকে সব চাইতে ক্ষতিগ্রস্ত হবে কারা? আল্লাযিনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের আমলগুলো দুনিয়াতে কি হবে, শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তাদের ধারণা ছিল যে তারা ভালো আমল করছে, তারা নেক আমল করছে। আল্লাহ তাআলা আরো বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমল তো অনেক করেছে, আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আমল করতে করতে শরীরটা দুর্বল হয়ে গেছে, আমল করতে করতে দান খায়রাত করতে করতে সব কিছুই করে ফেলেছে, কিন্তু কোন পথে দান করেছে, কোন আমলগুলো করেছে, বেদাতি আমল করেছে। এই কারণে কিয়ামতের দিন নিষ্ফল হয়ে উঠবে, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে বেদাতীরা। আমল করেও তাদের লাভ নেই, তাদের লসের বোঝা কিয়ামতের দিন বহন করতে হবে। আল্লাহ আমাদের সকলকে বেদাতি আমল থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।